হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি খেলতেছি আমার বট আইডি দিয়ে। আর তোমরা যদি বিশ্বাস করো ভাই, প্রত্যেক ম্যাচের ভিতরে বট আইডির মধ্যে এত pro pro player পরে, তোমরা না দেখলে বুঝবে না। আমি স্টার্ট দিয়ে দিছি, এই গেমের ভিতরে চলে এসেছি। তোমরা দেখো ভাই, এত pro player. প্রথম ম্যাচে তো আমি ঠিকঠাকই দুইটাকে ক্লিয়ার করে দিই, দুইটাকে ক্লিয়ার করে দাঁড়িয়ে থাকি ভাই, এ কোথা থেকে চলে আসলো? এই ঠিয়া গুলির সাথে হে 110-এ হিট খেয়ে গেল। এ ভাই, 4 নম্বর রিভাইভটা ধরো, এই 4 নম্বর, 4 নম্বর তো হিট খেয়ে গেল গা। ম্যাচটা জিতে গেছি, এটাই অনেক। এই আমরা চলে এলাম 2 নম্বর রাউন্ডে। এই 2 নম্বর রাউন্ডে দেখো ভাই, দুইটা দৌড়ি আমাকে একসাথে ড্যামেজ দিয়ে দিছে। সেটা কথা না, আমি হিল করে নিলাম। হিল করে নেওয়ার পরে এখন দেখো কেউ নাই, কিন্তু এ হঠাৎ করে কোনা থেকে বেরিয়ে এসে আমার হেডশট মারিয়ে দিল। এই দেখো, আমি আবার গিয়ে দেখলাম, এই দেখো হঠাৎ করে আমার হেডশটটা মারিয়ে দিল। ভাই কি কেমনে সম্ভব ভাই? এইখানে দেখো আমার সাথে কি হয়। এখানে আমি দৌড়ে সোজা এসে কর্নারে আসে দাঁড়ালাম, হ্যাঁ, আর একটা মেডি করতেছি। আমার হিল অনেকটা কমে গেছে, তোমরা দেখো। এই মেডিকেট করার পর আমার টিমমেট আমার সামনে যায় দাঁড়াইছে ওই সামনের এনিমিটারে নক করার জন্য, কিন্তু উপর থেকে কি এসে আমগরে নক করে দিয়ে গেল ভাই। ওই সে মেয়েটে যে আগের মাসে আমগরে নক করে দিলে গেল, দেখলা ভাই, মানে বট আইডির গ্যালাক্সি ম্যাক্সও, হ্যাঁ, pro player পরে। এই দেখো ভাই, এই মেয়েটা আইসা কেমনে কি টেকসেন্টিকটা খাটাই আঙ্গুর মাইরা দিল ভাই। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো? আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবে ভাই। ভিডিও একটা বানাতে অনেক কষ্ট হয় ভাই। আমিও তোমাদের ভালোবাসা নিয়ে একটা বড় ইউটিউব চ্যানেল খুলতে চাই ভাই। আমাকে ভালোবাসা দিয়ে আমার একটা বড় ইউটিউব ফ্যামিলি বানাই দেয় ভাই। আল্লাহ হাফিজ। আজকের জন্য এটুকুই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।